খাদ্যরসিকদের কাছে খাবারের এক নতুন সম্ভার নিয়ে এলো HFC। সারা রাজ্য জুড়ে 65-রও বেশি আউটলেট তারা ইতিমধ্যে আরম্ভ করতে সক্ষম হয়েছে। এবার তারা নদীয়া জেলার চাকদাহে এক বিশাল আউটলেটের শুভ আরম্ভ করলো। 28শে জুলাই অর্থাৎ রবিবার নতুন এই আউটলেটের শুভ উদ্বোধন করা হলো ফিতে কেটে,
অ্যাকচুয়ালি আমাদের এখানে অলরেডি দুটো তিনটে আছে, মানে আউটলেট আছে নিজেদের, মানে রেস্টুরেন্ট অ্যাকচুয়ালি। তো আমরা প্রথমবার যখন কল্যাণে যাই, কল্যাণীতে আমি আমার ফ্যামিলির সাথে যাই, ওখানে গিয়ে HFC ফ্র্যাঞ্চাইজিটা দেখি, ভালো লাগলো খেয়ে দিয়ে ওখানে। আর ওখানে যে ম্যানেজার ছিল, যে মালিক ছিল, ওনার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। কোয়ালিটি আমার মানে এত চিপ আর এত কম দামে খুব মানে বেশ লাগলো কোয়ালিটি। এর থেকে ভালো কোয়ালিটি আমি আশেপাশে কোথাও দেখিনি। তো আমি ভাবলাম কেন চাকদাতে এই কনসেপ্টটা ছিল না যেহেতু, তো ভাবলাম যে চাকদাতে আমাদের আশেপাশেই আছে, আমাদের বাড়ির কাছেই আছে।
এখানে কোয়ালিটি অ্যান্ড দাম দুটোই খুব বেস্ট এবং খুব কম প্রাইসের মধ্যে খুব ভালো কোয়ালিটির খাবার আছে, যে কারণেই মানুষ এখানে আসে।
যেখানে পরিবেশ বান্ধব বাতানুকূল কক্ষে বসে খাবার আনন্দ উপভোগ করতে পারবেন আপনারা। গুণে উৎকৃষ্ট ও দাম সাধ্যের মধ্যেই বলে জানান এই আউটলেটের কর্তৃপক্ষ। উদ্বোধনের সাথে সাথে দোকানে ক্রেতাদের ভিড় ছিল চোখে পড়ার মতো।